বাংলাদেশে সরকার সমর্থিত কিছু লোকজন এবং অবশ্যই অবশ্যই প্রচণ্ড রকমভাবে আওয়ামী লীগ বিরোধী লোকজন দেখলাম যে একটা খবর নিয়ে খুবই উল্লাস প্রকাশ করছে। সেটা কি? সেটা হচ্ছে আমেরিকার যে ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্পের একেবারে ডান হাত, এই ইলন মাস্ক নাকি আমাদের এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে 1-to-1 কথা বলছেন ভিডিও কলিংয়ে। 1-to-1 বোঝেন তো, মানে ওদিকে ইলন মাস্ক আছে আর এদিকে শুধুমাত্র ওই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আছে। অর্থাৎ আমরা যেমন মনে করেন যে কারো সাথে ওই ভিডিও কলে ওই কথা টথা বলি আর কি, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ওই রকম। তো স্বাভাবিকভাবে এরকম যদি কথা বলে থাকে তাহলে ইলন মাস্কের কাছে এই মোহাম্মদ ইউনুসের গুরুত্ব অনেক বেড়ে গেল। অন্য কথায় আমেরিকান সরকারের কাছে এই যে মোহাম্মদ ইউনুসের গুরুত্ব অনেক বেড়ে গেল, বিষয়টা এরকম হবে না? তাহলে এই ক্ষেত্রে ভারত বা এই যে আওয়ামী লীগের লোকজন যেরকম স্বপ্ন টপ্ন দেখা শুরু করছিল যে এখন নরেন্দ্র মোদী তো ওই আমেরিকাতে আছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক টৈঠক করে না জানি কি করে না করে, একটা অজানা আতঙ্ক তো এখানে ছিলই, কোথা থেকে কি হয়ে যায় ঠিক আছে কোনো। তো এরকম একটা পরিস্থিতি থেকে বস্তুত মানে উদ্ধার করার জন্যে, অর্থাৎ ওই ধরনের কোনো কিছুই যে হচ্ছে না এটা বোঝানোর জন্যেই ডক্টর মোহাম্মদ ইউনুসপন্থী লোকজন এবং অবশ্যই অবশ্যই আওয়ামী বিরোধী লোকজন তারা এরকম একটা আবহ তৈরি করছে যে এই সমস্ত নরেন্দ্র মোদী কিছুই করতে পারবে না। কারণ খোদ ডোনাল্ড ট্রাম্পের ডান হাত ইলন মাস্ক যখন একেবারে 1-to-1 doctor Mohammad ইউনুসের সাথে কথাবার্তা বলছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমেরিকান সরকারের কাছে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের গুরুত্ব অনেক বেশি এবং এর ফলাফল ওই নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক, ইন্ডিয়া যতই চেষ্টা করুক, কোনোটাতেই কিছু হবে না। তো এই জন্যে কিন্তু এখানে এই যে একটা খবরও তারা দেখলাম যে প্রচার করছে, বিশাল চমক দিলেন ডক্টর ইউনুস, ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্কের সাথে টেলিফোনে কথা। ঘটনা যদি সত্য হয় তাহলে তো অবশ্যই বিশাল চমক, তাই না? কারণ এটাই তো এতদিন ধরে আওয়ামী লীগ এবং তাদের লোকজন প্রচার করার চেষ্টা করছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের অস্তিত্ব থাকবে না, ক্ষমতা থেকে সরে যেতে হবে, বাংলাদেশকে অনেক কনসিকুয়েন্স ভোগ করতে হবে। এবং একই সাথে ভারতের মিডিয়াগুলো তো একই বার্তা দেয়, তাই না?
তো যদি সত্যি সত্যি ইলন মাস্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ওয়ান টু ওয়ান কথা বলে, তাহলে তো এত যে তারা মানে কল্পনা করলো, এত যে তারা চিন্তাভাবনা করলো, স্বপ্ন দেখলো, সব আশার গুড়ে কি বালি না? তো বিষয়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে আমি আসলে একটু খোঁজাখুঁজি করলাম যে সত্যি সত্যি ইলন মাস্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ওই ওয়ান টু ওয়ান ভিডিও কলে কথা বলছে কিনা। যদি সত্যি সত্যি বলে থাকে তাহলে নিশ্চয়ই দিয়ে একটা ভিডিও ক্লিপ থাকবে, অথবা অ্যাটলিস্ট একটা ক্লিপ থাকবে, স্টিল ক্লিপ থাকবে, অর্থাৎ ফটো থাকবে, তাই না? আমি অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু পাই নাই, কিন্তু তার মানে এইটা যে আসলে সেই ঘটনা ঘটে নাই, অর্থাৎ আমি নিশ্চিত করে কিন্তু বলতে পারছি না। অথচ আমি কিন্তু অনেকক্ষণ ধরে তালাশ করলাম অনলাইনে অবশ্যই, কিন্তু আমি পাই নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই যে প্রেস সেক্রেটারি কি শফিউল আলম, তাই না, সে দেখলাম যে তার এক্স হ্যান্ডেলে আবার বলছে যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইলন মাস্কের একেবারে ওয়ান টু ওয়ান কথা হয়েছে ভিডিও কলে। অর্থাৎ সূত্র হলো সে, কিন্তু সেও কিন্তু কোনো সচিত্র কোনো ডকুমেন্টেশন ওখানে হাজির করে নাই, বা আমি জানি না বাস্তবে আসলে ঘটছে কিনা, বাট তার বক্তব্য হয়েছে। তো আমি খুঁজতে খুঁজতে যেটা পেলাম সেটা হলো এরকম, আমরা তো জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন হচ্ছে উনি দুবাইতে আছেন এবং সেখানে কি ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট, অর্থাৎ বিশ্ব যে সরকার, তাদের একটা শীর্ষ বৈঠক এই দুবাইতে হচ্ছে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ পৃথিবীর বিভিন্ন দেশের সরকারের লোকজন প্রতিনিধি ওখানে হাজির হয়েছে। তো ওখানে এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, ওখানে বস্তুত ওই ইলন মাস্ক কী করছে, ওই যে সম্মেলন কক্ষে ওই যে মেইন যে পর্দা থাকে সামনে, সেখানে ভিডিও কল দিয়ে সবার সামনে ইলন মাস্ক আসলে বক্তব্য দিয়েছে। এটাই আমি অনেক খুঁজে এটাই পেলাম, এর বাইরে কিন্তু আমি আর কিছু পাইনি। তো ওখানে প্রায় আধা ঘন্টারও বেশি কিন্তু ইলন মাস্ক ওই যে কথা বলছে, আপনারা দেখতেও পাচ্ছেন যে ওই ইলন মাস্ক ওই যে পর্দায় দেখা যাচ্ছে কথা বলছে, আর ওই যে সামনে যে মাথা দেখা যাচ্ছে, অন্ধকার তো রুম, তো ওখানে ওই যে লোকজন বসে আছে। এবং অবশ্যই অবশ্যই ওখানে ইলন মাস্ক আমি দেখলাম যে বলছে যে সে পৃথিবীর বিভিন্ন দেশে অত্যন্ত সাশ্রয়ী মূল্যে এবং সস্তায় উচ্চগতির ইন্টারনেট কানেকশন সে দিতে চায়, তার যে স্টারলিংক যে প্রকল্প আছে তার মাধ্যমে, সেই কথাটাও সে সেখানে দেখলাম যে উচ্চারণ করলো, বললো, এবং আরও অন্যান্য অনেক কথাই বলছে। আধা ঘন্টার মতো বক্তব্য দিয়েছে, তো অনেক কথাই সেখানে বলছে। তো আমি এইটা কিন্তু খুঁজে পেলাম। এখন এই যে দর্শক, সামনে যে দর্শক শ্রোতা আছে, তার মধ্যে তো অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসও আছে, তাই না? পৃথিবীর অন্যান্য দেশের সরকারের প্রতিনিধি আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসও আছে। তো স্বাভাবিকভাবে এখানে হয়তো এমনও হতে পারে যে ওখানে একটা পর্যায়ে হয়তো ওই ইয়ে করছে, ওই ইলন মাস্ক হয়তো কথা বন্ধ করে হয়তো বলছে যে আপনাদের কারো কোনো যদি প্রশ্ন থাকে তো করেন।
তো স্বাভাবিকভাবে এখানে ওই যে সামনে যারা বসে আছে তাদের মধ্যে থেকে তো অনেকে হয়তো প্রশ্ন করে থাকতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনুসও হয়তো সেই সুযোগে প্রশ্ন করে থাকতে পারে, আমি জানি না, ঘটনা এরকম হলে হতেও পারে আর কি। কেন এই কথাগুলো বলছি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি সত্যিকার অর্থে 1-to-1 Elon Musk কথা বলতো, তাহলে এর একটা বড় রকম ডকুমেন্টেশন, অর্থাৎ একেবারে ভিডিও চিত্র, অন্তত বর্তমানে যে প্রেক্ষাপট বাংলাদেশে আমরা দেখি তাতে তো এই সরকারের লোকজন, অর্থাৎ তার সাথে যে প্রেস সেক্রেটারি আছে এবং আরও অন্যান্য লোকজন তার সাথে আছে না কি জানি খলিলুর রহমান না কে জানি ছিল, তো তারা অবশ্যই এগুলোর ভিডিও রাখতো এবং রেখে এটা কি বাংলাদেশে প্রচার করতো না? কারণ এটা তো তাদের জন্য বিশাল উপকারী একটা কর্মকাণ্ড হতো, তাই না? কারণ এমনিতেই তো ওই যে ভারত, তারপর আওয়ামী লীগ ভয় দেখাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা হেস্তনেস্ত করে দিবে, তো তাহলে তাদের প্রতি উত্তরস্বরূপ এই 1-to-1 যদি কথা হতো ইলন মাস্কের সাথে, তাহলে সেটা তো খুব সুন্দর করে ভিডিও করে এটা প্রচার করতো, তাই না? কিন্তু দেখলাম যে শুধুমাত্র ওই যে ওই শফিকুল আলম, সে তার এক্স হ্যান্ডেলে খালি বক্তব্য দিয়েছে, হ্যাঁ কথা হয়েছে, তা কথা তো হতেই পারে। এখানে এই যে দর্শক থেকে, এখানে এই যে হলের মধ্যে দর্শকের সারি থেকে ইলন মাস্ক যখন হয়তো বলছে আপনারা কোনো প্রশ্ন করলে করতে পারেন, তো তখন ডক্টর মোহাম্মদ ইউনুস দাঁড়িয়ে হয়তো কোনো প্রশ্ন করে থাকতে পারে যে আমাদের বাংলাদেশে আপনার কোনো প্ল্যান পরিকল্পনা আছে কিনা, বা আপনি কি করতে চান ইত্যাদি ইত্যাদি, যদি করেন তাহলে আমরা অবশ্যই সহযোগিতা করবো, এই ধরনের। আমি আসলে নিশ্চিত না, বাট এরকম একটা সম্ভাবনা হলে হতেও পারে, কারণ যেহেতু 1-to-1 মিটিংয়ের কোনো রকম কোনো সচিত্র, কোনো ক্লিপ, ভিডিও ডকুমেন্টেশন কিছু নাই। অবশেষে আমার বক্তব্য হলো, শফিকুল ইসলাম যেহেতু দাবি করছে যে শফিকুল ইসলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে 1-to-1 কথা হয়েছে ভিডিও কলে, তাহলে অবশ্যই অবশ্যই প্রমাণ তাকে দাখিল করতে হবে এবং ভিডিও চিত্র সহ, তাই না? যদি সেটা না করে তাহলে এটাকে মানুষ ব্লাফ হিসেবে কিন্তু ভাবতে পারে, এবং যদি ভাবে তাহলে কি খুব একটা অন্যায় হবে? আজকের ইনফরমেশন টেকনোলজি, তারপরে মিডিয়ার যুগে এই ধরনের ব্লাফ দিয়ে তো আসলে চলা যায় না, প্রকৃত সত্যটা তো বের হয়ে আসেই নাকি? তো ঠিক আছে, আমরা প্রকৃত সত্যের জন্য অপেক্ষা করি, দেখি কোনো রকম ডকুমেন্ট সহ তথ্য প্রমাণ হাজির হয় কি না। তো ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারি। ধন্যবাদ।